কোনো উদ্বাস্তু নেই, মুসলিমরা এই দেশের আদি অধিবাসী। তারা ওই পার থেকে এই পারে কাজের জন্য আসেনি, আসলেও সেটা খুব কম সংখ্যা, খুব কম সংখ্যা। আসামেও আমি একই কথা বলেছিলাম যে আসামের মুসলমানরা যদি 10 জনের নাম কেটে যায় সবার নাম আবার ঢুকে যাবে, এবং সেটাই হয়েছে। আসামের প্রত্যেকটি মুসলমানের কাছে তাদের জায়গা, জমির দলিল টলিল আছে। যারা ওই পার থেকে এই পারে এসছে তাদের কাছে কিছু নেই। তারা দেখাতে পারবে না যে 1947-এ 48-এ এখানে ছিল, কিন্তু মুসলমানরা দেখাতে পারবে। তারা কোথাও না কোথাও লিঙ্ক বেরিয়ে যাবে, 100% গ্যারান্টি দিয়ে বলছি। সুতরাং মুসলমানদের নিয়ে মাথা ঘামানোর দরকার নেই, পরিষ্কার বলছি। হ্যাঁ, যেটা করবে রাজনৈতিকভাবে ভিক্টিমাইজ করবে, যেটা আসামেও করেছে, দুজন তিনজনকে তুলে ছুঁড়ে ফেলে দিয়েছে বাংলাদেশে, তারা প্রকৃত অধিবাসী, তাদেরকে আবার ফিরিয়ে আনতে হয়েছে মুসলমান। তো সুতরাং সেই ভিক্টিমাইজেশন করবে, সেই ভিক্টিমাইজেশন এখনো করছে। পশ্চিমবঙ্গের কত মুসলিম বাঙালিকে আমরা রাজ্যের বাইরে কাজ করতে গিয়ে পরিযায়ী শ্রমিকদের আমরা দেখেছি এই সমস্ত সম্মুখীন হতে, বাংলাদেশি তকমা লাগিয়ে তাদেরকে ছুঁড়ে ছুঁড়ে পেলোডারে পার করে দিয়েছে বাংলাদেশে। তো সুতরাং মুসলমানদের যেটা করবে সেটা অন্য জিনিস, আর সেটা দেখিয়েই একটা বড় অংশের হিন্দু বাঙালিকে রেডিক্যালাইজ করা হয়েছে যে এই তো মুসলমানদের কিছু হবে গো, আমাদের কিছু হবে না। কিন্তু সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে হিন্দু বাঙালি। আমি 10 বছর আগে থেকে বলছি, আমি আজকেও বলছি, SIR এর পরে লিখে নেবেন, দেখে নেবেন।
তার মানে আপনি বলতে
This news is sponsored by Himalayan International Residential School, Siliguri.
মুখ ফসকে সুকান্ত মজুমদারের মুখ থেকে বেরিয়ে গেছে। কদিন আগে একটা ভিডিও দেখে আমি অবাক হয়ে গেছিলাম, কেউ আমাকে বলেছিল, আমি বিশ্বাস করিনি, আর দেখার পরে আমি অবাক হয়ে গেছি। সে বলছে যাদের নাম SIR থেকে কেটে যাবে তাদেরকে আমরা CAA দিয়ে নাম ঢুকিয়ে দেবো। কিভাবে ভাই? SIRটা নাগরিকত্ব কবে হলো? SIR হচ্ছে Special Intensive Revision of the Indian Voter List, তার সাথে নাগরিকত্বের কি সম্পর্ক? তার মানে এই যে 12টা 11টা লিস্ট দেওয়া হয়েছে, এই ডকুমেন্টগুলো দিতে হবে, যেটা NRC আসামের ক্ষেত্রে আমরা দেখেছিলাম, এটা অলমোস্ট সেম ডকুমেন্ট, যার জন্য আমরা অনেকেই সন্দেহ প্রকাশ করেছিলাম যে আলটিমেটলি ঘুরপথে SIR এর মাধ্যমে কি নাগরিকত্ব যাচাই হচ্ছে, যেটা নির্বাচন কমিশনের এখতিয়ারের বাইরে। যদি সেটা করতে হয় ভারতের হোম ডিপার্টমেন্ট করবে। তাহলে যদি সেটা হয় এবং সেটা ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটি MLA এবং MP এবং মন্ত্রী সুকান্ত মজুমদার নিশ্চয়ই জানে, না জানলে এটা কি করে বললো যে নাম যদি কেটে যায় ভয় নেই, আমরা CAA দিয়ে ঢুকিয়ে দেবো? এত বড় ষড়যন্ত্র জাতির বিরুদ্ধে আপনারা কি করে করলেন? আপনাদের বলতে হবে আমাদেরকে এই মুহূর্তে, কারণ আমার বাঙালি জাতি এই মুহূর্তে একটা বিরাট বড় দুঃসময়ের সম্মুখীন হতে চলেছে। আর যতগুলো মিডিয়া হাউস আছে এবং যতগুলো print media house, electronic media house, যারা এই গত এক বছর থেকে রোহিঙ্গা, রোহিঙ্গা, রোহিঙ্গা আর অনুপ্রবেশকারী মুসলমান বাংলাদেশি, বাংলাদেশি বলে আপনারা আমাদের সমাজের মধ্যে বিভেদ সৃষ্টি করেছেন, বিভাজন সৃষ্টি করেছেন এবং একদল উদ্দণ্ড মানুষ তৈরি করেছেন যারা SIR চাই, NRC চাই বলে বেড়াচ্ছে, নিজের পায়ে কোড়ল মারছে। আর এই সময় আগত হয়েছে SIR এর এখন পুরো প্রক্রিয়া শুরু হবে। এরপর যদি লার্জ নাম্বার অফ পিপল এবং হিন্দু বাঙালির নাম যদি কাটা যায়, তাহলে আপনাদেরও হিসেব হবে, আপনারাও ছাড় পাবেন না। আপনারাও বাংলার বুকে বসে বাঙালির টাকায় চ্যানেল চালিয়ে, বাংলা চ্যানেল চালিয়ে, বাংলা পত্রিকা চালিয়ে বাঙালির ভবিষ্যৎ ধ্বংস করবেন আর বাঙালি বসে দেখবে, সেটা হতে পারে না। You are going to face the heat as well. নেতা, পাতি নেতা আর অমিত শাহ যদি এসে বলে আমি আছি, কিচ্ছু না, আসামে দেখে নিয়েছি, কিচ্ছু হয়নি, এখনো ঝুলে আছে 19 লক্ষ নাম NRC-র বাইরে, এদের স্ট্রিপ্ট অফ করে দেওয়া হয়েছে, প্রচুর মানুষের নাম ডিভোটার হয়ে গেছে। সুতরাং বি কেয়ারফুল। আসামেও একসময় একটা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হয়েছিল এবং তারপরে 3.5 লক্ষ মানুষের নাম ডি ভোটার করা হয়েছিল, ডাউটফুল ভোটার। এটাও আমি বলে দিচ্ছি, একটা সাংঘাতিক খবর দিচ্ছি আপনাদের। There was a time যখন আসামে ডি ভোটার শুরু হয়েছে, তার আগে একটা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন এই নির্বাচন কমিশন আসামে করেছিল আজকে থেকে 20 বছর আগে প্রায়, এক্স্যাক্ট আমি ইয়ারটা মনে নেই, এক্স্যাক্টলি 20 বছর 22 বছর আগের কথা বলছি। এবং তখন ওই রিভিশনের পরে অনেকের নামের পিছনে ডি লাগিয়ে দেওয়া হয়েছিল, মানে ভোটার লিস্টের মধ্যে নামের পাশে ডি, মানে ডাউটফুল ভোটার। তো আমার সন্দেহ হচ্ছে এই SIR হওয়ার পরে পশ্চিমবঙ্গের প্রচুর মানুষের নামের পাশে ডি লাগবে, ডাউটফুল ভোটার লাগলেও লাগতে পারে, এটা হতে চলেছে।
Eastern India's number one boarding school, Himalayan International Residential School, Siliguri. Separate AC hostel for boys and girls. 126-acre lush green campus. World-class sporting facilities. Admission open for session 2026 to 27. Hurry up. Limited seats.